আজকে এদের দুজনের মধ্যে হবে মাছ ধরার প্রতিযোগিতা। এবার এদের দুজনের মধ্যে যে বড় মাছটা পাবে সে কিন্তু উইনার হবে।
তা
তাই এরা দুজনা টোপ লাগিয়ে ছিপটাকে কিন্তু ডাইরেক্টলি ফেলতে শুরু করে দিয়েছে।
হবে।
এবার এদের দুজনের মধ্যে যে আগে মাছ পাবে সে কিন্তু আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট পাবে।
এ পাবে।
গিফটের কথা বলতে না বলতেই দেখো অলরেডি একটা ছোট্ট মাছ এই ছেলেটা ধরে ফেলেছে। এবার ওর বড়শি অনুযায়ী মাছটা কিন্তু অনেক ছোট, তাই ও কিন্তু বড়শি থেকে মাছটাকে ছাড়িয়ে আবারও জলেই ছেড়ে দিল।
এ টো এলো
এদিকে জয় যেহেতু একটাও মাছ ধরতে পারেনি, তারপর ছিপটা ফেলে দেখো ও ফাইনালি একটা মাছ ধরে ফেলে। এবার দুজনাই যেহেতু ছোট ছোট মাছ ধরেছে তাই এদের মধ্যে একটা বিশাল টক্কর চলছে।
এলো ছে
প্রচুর পরিমাণে রোদের তাপ হচ্ছে, তাও কিন্তু এরা কোনো মতে হার মানছে না। আর আমি তো পুরো রোদের কারণেই ঘেমে গেছি, তাই আমিও জয়ের থেকে ছিপটা নিয়ে নিলাম একটা মাছ ধরতে।
আনা ছি
এবার প্রথমবার ছিপটা ফেলতেই মাছের সাথে সাথে টোপটা খেয়ে পালিয়ে যায়।
এ যাই
জয় আবারও টোপটা লাগিয়ে দেয়। আমি ছিপটা ফেলতেই দেখো সাথে সাথে কিন্তু একটা মাছ ধরে ফেলি।
এলি
এদিকে জয়ের বড়শিটাও ছোট, তাই মাছটাও কিন্তু ছোট্টই পেয়েছি।
ছি।
এবার তোমরা এই মাছ দুটো দেখো আর এদের দুজনের মধ্যে কে ফার্স্ট হয়েছে কমেন্টে জানাও।